Hey guys, welcome back to my channel. আর আমি লিপি, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে এমন দুর্দশা, গ্যাসও শেষ হয়ে গেছে। আর এই দেখো, এখানে চুলাতে বসিয়েছি রান্না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আর আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, বাইরে বসে বসে রান্না করছি চুলাতে। আর আজ মানে অ্যাকচুয়ালি গ্যাসটা শেষ হয়ে গেছে, কালকে রান্না করার পর আর কি গ্যাসটা শেষ হয়ে গেছে। আর কালকে ছিল রবিবার, যার জন্য আর মানে দিয়ে যায়নি আর কি গ্যাসওয়ালা। তো আজকে সোমবার, আজকে নিয়ে আসবে। তো কখন নিয়ে আসবে, যার জন্য আর অপেক্ষা না করে বসিয়ে দিয়েছি চুলাতেই রান্না। তো সকাল সকাল রান্নাটা শেষ না হলে মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, এখানে বসিয়ে দিয়েছি শিম দিয়ে আর মাছ দিয়ে করব। আর এখানে সরষে মানে ভিজিয়ে রাখছি আর কি। ভিজিয়ে মানে ভিজানো থাকলে মানে গ্রাইন্ডিংটা সুন্দর হয়, যার জন্য আমি অল্প আগে মানে সরষেটা আগে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরে গ্রাইন্ডিং করব আর কি। তো ওইদিকে আলু দিয়ে মাছ দিয়ে, আলু দিয়ে না সরি, শিম দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে একটা পাতলা ঝোল করে নিলাম। আর তো তারপর একটা ঘন্ট করে নিয়েছি। এই দেখো, মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে একটু ঘন্ট করব। তো গ্যাস না হলে কি হয়েছে, খানি পুরো মানে ঠিক আছে, তো একা আইটেম আর কমবে না, পুরো আইটেমই রান্না হবে। তো যাই হোক, আর এই দেখো এখানে বসে বসে রান্না করছি, আর ধুমোটা পুরো গিয়ে চোখের মধ্যে ঢুকছে। আর এদিকে চাও করছি, কারণ চাটাও পর্যন্ত চুলাতেই করতে হয়েছে, কারণ সকালে তো ভাত খাই না, চাই খাই, যার জন্য চাটাও করে নিলাম। আর তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো তারপর দেখো রান্না বান্না শেষ করে আর এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরের তো অবস্থা বলতে মানে খুবই খারাপ।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না সব শেষ, ঘর দোরও মুছে নিয়েছি। আর এখন ওকে নিয়ে স্নান করাবো। তো স্নান করাবো না আজকে, হাত পা মানে ধুয়ে দেবো। বাইরে অনেক মাটি দিয়ে খেলা মানে খেলছে আর কি। চলো বাবা, হাত পা ধুয়ে। চলো, চলো না।
তো দেখো ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম। আর স্নান করার সময় অনেকটা কেঁদেছিল, যার জন্য চোখ দুটোটা মানে পুরো লাল হয়ে গেছে। তো এখন মানে ওকে এখন খাইয়ে দেবো। সকালবেলা ওকে আর ভাত খাওয়ানো হয়নি, কারণ রান্নাতে ব্যস্ত ছিলাম, যার জন্য খাওয়ানো হয়নি। আর চুলার মধ্যে বসালে তো সরা যায় না, যার জন্য। তো দেখো ওইদিকে ও নিয়ে এসেছে মাসের খরচ। আর কদিন পর আমরা চলে যাব, যার জন্য ভাবলো যে ঘরের খরচটা মানে তুলে রাখা যাক, তো আসার পর তো লাগবে, যার জন্য। তো আমরা যাব আর কি বাইরে ঘুরতে, যার জন্য। আর এদিকে আমি ভাত টাত খেয়ে নিয়েছি, খাওয়ার পর দেখো মালটিকে গুছিয়ে রাখছি আর কি জিনিসটিকে। তো ভাত খেয়ে নিয়েছি, কারণ অনেকটাই ক্ষুধা লেগেছিলো, কারণ সকালবেলা আর ভাত খাইনি, চা খেয়েছি সবাই দেখেছো, যার জন্য ভাতটা খেয়ে নিয়েছি। আর এখন আমি মালটা গুছিয়ে রাখছি। আর কোথায় যাব সেটা বলবো আরও একটা ভিডিওতে তোমাদেরকে, তো সবটাই দেখতে পারবে।
ব্লগটা এতখানি, আর দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। বাই।